কেন্দ্রীয় তদন্তকারী দল ইতিমধ্যে উপস্থিত হয়েছে অরণ্য ভবনে, এবার বন দফতরে ইডি। এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত সুস্মিত এদিকে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন হাসপাতালে এবং অন্যদিকে কিন্তু ইডি তদন্তকারী দলরা অরণ্য ভবনে হানা দিয়েছে এবং দুর্নীতির শিকড় বন দপ্তরেও ছড়িয়ে রয়েছে কিনা সেই সম্ভাবনা খতিয়ে দেখতে জ্যোতিপ্রিয়র বর্তমান অফিসে হানা কেন্দ্রীয় তদন্তকারী দলের। তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের যে অফিস, সরকারি অফিস, বন দপ্তরের যে অফিস অরণ্য ভবন, সেখানে কিন্তু ইডির আধিকারিকরা প্রবেশ করেছেন। এবং শুধুমাত্র তাই নয়, জ্যোতিপ্রিয় মল্লিকের যে কেবিন রয়েছে সেই কেবিনেও কিন্তু তারা তল্লাশি করছে, এমনটাই কিন্তু ইডি সূত্রের খবর।
হুম
এই যে দুর্নীতি হয়েছে, যেই দুর্নীতির শিকড় পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, তিনি চিকিৎসাধীন রয়েছেন, তিনি অসুস্থ, তাকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে না, যা সম্ভব হচ্ছে না, আর সেই কারণে কিন্তু ইডি তদন্তকারী অফিসার যারা রয়েছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা কিন্তু বাকিবুরকে পেয়েছেন, বাকিবুরকে জিজ্ঞাসাবাদ করেছেন, বাকিবুরকে জিজ্ঞাসাবাদ করে একাধিক তথ্য তারা পেয়েছেন। তার চার্জশিট কিন্তু ইতিমধ্যে আদালতে জমাও দিয়েছেন এবং তারপরে কিন্তু সেই তথ্য থেকেই তারা মনে করছেন যে এই তৎকালীন যে খাদ্যমন্ত্রী, সেই খাদ্যমন্ত্রী পরবর্তীকালে কিন্তু তিনি বনমন্ত্রী ছিলেন, অর্থাৎ বনমন্ত্রী থাকাকালীন তিনি এইখানে তার কিছু তথ্য প্রমাণ লোপাট করার জন্য এখানে কিছু তিনি লুকিয়ে রেখেছেন কিনা, এমনটা কিন্তু তারা মনে করছেন কেন্দ্রীয় তদন্তকারী তদন্তকারী সংস্থা।
হুম
তার কারণ হচ্ছে এই জায়গাটা একটা সেফ জোন, এখানে সাধারণ মানুষের তো দূরে কি বাত, অনেকেই কিন্তু এই জায়গাটায় প্রবেশ করতে পারে না, সবার কিন্তু প্রবেশাধিকার নেই, সিকিউরিটি জোন।
হুম
সেই কারণে এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে কেবিন রয়েছে, নিজস্ব যে কেবিন রয়েছে, সেই কেবিনে কিছু তথ্য প্রমাণ থাকতে পারে, কিছু কাগজপত্র, কিছু ফাইল, কিছু ডকুমেন্ট থাকতে পারে, যেই সমস্ত কিন্তু তাদের তদন্তের পথ আরও সুগম করবে, সেইটাই কিন্তু মনে করছেন। এবং সেই কারণেই কিন্তু আজ সকালবেলায় কিন্তু ইডির তদন্তকারী প্রতিনিধি দল, একটি দশ থেকে বারো জনের একটি প্রতিনিধি দল, তারা অরণ্য ভবনে আসেন এবং তারপর কিন্তু এই মুহূর্তে যে চিত্রটা আছে সেই চিত্র কিন্তু ভেতরে তারা তথ্য তালাশ চালাচ্ছেন এবং তারপরে কিন্তু ধীরে ধীরে জানা যাবে যে এইখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিক সম্বন্ধে নতুন কোনো কিছু তথ্য তারা পেল কিনা, এবং তারপরে যে আগামীতে তাদের যে তদন্ত প্রক্রিয়া যারা শুরু করেছে সেই তদন্ত প্রক্রিয়াটা যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি করার আর বিষয় কিন্তু বারংবার আদালতের ক্ষেত্রে উঠেছে।
হুম
আদালত ইডির যারা আইনজীবী রয়েছেন, ইডির আইনজীবীকে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক এবং সরকারি আইনজীবী তারা কিন্তু বারংবার বলেছে যে এই তদন্ত প্রক্রিয়া দ্রুত যাতে শেষ করতে পারে।
হুম
আমরা দেখেছি গত কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু এই ইডির চার্জশিট কিন্তু জমা পড়ে গিয়েছে ব্যানসাল কোর্টে যে আদালত রয়েছে সেখানে কিন্তু।
হুম বেশ, ধন্যবাদ সুস্মিত, তুমি খবরে নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার।